Hello guys, আজকে আমি খেলবো Indian Bike Driving 3D। প্রথমে আমি ঢুকবো প্লেতে। আমার মেইন কাজ হচ্ছে চিট কোডগুলাকে ইউজ করে দেখা। আমি যেগুলো চিট কোড লিস্ট
Reloading.
ওকে, আমি চলে আসছি গেমের মধ্যে। যা যা যা, প্রথমত আমি বাইরে বের হই। ওকে, এখানে আমার একটা কি গাড়ি আছে? ওকে, আর সামনে একটা গাড়ি, জুম করতে হবে না, ওই যে আমার সেম গাড়ি। ঠিক আছে, আমি গাড়িতে আপনি উঠবো না এই ফালতু গাড়িতে। প্রথমত আমি ফোন বের করব, ফোন বের করে যাব কল লগসে। আরে হ্যাঁ হ্যাঁ, এখানে যাব, দিব 555 কল। ওরে আবার এটা তো একটা প্লেন, তো প্লেনটাকে আমি চালাতে পারবো কি না? তো প্লেনে উঠে পড়ছি। এটা কেমন প্লেন ভাই? এটা কেমন প্লেন ভাই? বাহ, মানে এমন প্লেন কোনোদিন হয়? এখান ট্রেন থেকে আমি নেমে যাব। কি আরে ভাই, আমি কই চলে আসছি? প্লেন তোর কি হাড়গুড় মনে হয় মরেই যাবে ও অবস্থায় দেখতে পারতেছেন কিরকম। আচ্ছা, আমি যাই একটু ওই যে খোলা মাঠে যাবো আমি চিটকুটগুলো আনতে। দৌড়া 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 দৌড়া, এত স্লো কেন তুই, পাগল কোথাকার। ওকে ঠিক আছে, এবার আমি আবারও ফোন বের করব। এবার দিব 0100। দেখি এটা কিসের। আমি জাস্ট, ওরে বাবা, মনস্টার ট্রাক। আরে ভাই, তো পুলিশ মনস্টার ট্রাক। ওকে, উঠে দেখি এটা কেমন মনস্টার ট্রাক। ওঠ ওইখানে ওঠ যা।
মনস্টার, এই যে ফাইনালি উঠার জায়গা পেয়ে গেছি মনস্টার ট্রাকে। এবার মনস্টার ট্রাক নিয়ে আমি একটা রাইড করে আসি। পুলিশ মনস্টার ট্রাক, চল চল, মানুষকে মেরে দিলে পুলিশ আসবে। আমি তাড়াতাড়ি যাব, মনস্টার ট্রাক নিয়ে ঘুরতে যাব। রে বাবা রে, মনস্টার ট্রাকের স্পিড সেরকম ভালো না। ওরে বাবা, চল ভাই কোথায় যাক, তারপর আমি এখান থেকে নেমে যাবো। ওরে বাবা রে, ও তো পুরো ছুঁড়ে মারা হয়েছে ওকে। ঠিক আছে চল, প্রথমে আমি আবারও চলে যাব ফাঁকা মাঠে। তারপর এবার আমি ইউজ করবো আমার নেক্সট চিট কোড, সেটা হইতেছে 1000। দেখি কি আসে 1000-এ। এটা কি গাড়ি আমি নাম জানি না, কিন্তু ঘুষি মারতেছে কেন? উঠে দেখি এটা কি কি গাড়ি। মনে হচ্ছে সেরকম খারাপ কোনো গাড়ি না। এটা তো আমি একটা ট্রিপ দিয়ে আসি, ট্রিপ তো না, একটা রাইড দিয়ে আসি, ভুল বলতেছি আমি এইসব। এইটা কি গাড়ি তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এখানে বাইক, ভাই বাইক, এ হে, আমি তো অ্যাক্সিডেন্ট করে যাবো সুন্দর করে। আর এখান থেকে না, ওরে বাবা, ওর বারবার ওর উপর অত্যাচার হইতেছে ফ্র্যাঙ্কলিনের উপর। Indian Bike Driving 3D গরিবের GTA5। ওকে, আবারও আমি যাব মাঠের মধ্যে। এটা কি হইলো? এটা কি হইলো? গাড়ি কি আবার ঠিক হয়ে গেল নাকি? ওরে বাবা রে, এটা তো ল্যাম্বরগিনি। আমারও একটা লাগবে এরকম ল্যাম্বরগিনি। ওকে, এইবার আমি নেক্সট চিট কোডটা ইউজ করব, যেটা হইতেছে 320, 320। ওকে, চিট প্রসেসিং। কি আসলো এটা? এটা কি? এটা কি জিনিসটা কি? এটা তো আমি উঠতে পারতেছি। ওয়াও, এটা তো খুবই এপিক একটা জিনিস। আমি আকাশ উড়ে যাব। ওকে ভাই, আমি একটু যাব। ওকে, এবার আমি নিচে নামতে চাই। নিচে নাম। এবার আমি এখান থেকে নামলে শিওর মরবো, কিন্তু আমি একটা জাম্প করেই দেখি। ওয়াও, কোথা থেকে নামছি আমি ভাই, মরে গেছি। ওকে, ওয়াস্টেড, মরে গেছি। এবার আমার নতুন করে গেম রিস্টার্ট করতে হবে। আবারও প্লে করব, হইতেছে এটা। আবারও চলে আসছি আমি গেমের মধ্যে। ওকে, আমি এবার ঘরটা একটু এক্সপ্লোর করে ওরই তো নাই। এখানে আছে আমার বিছানা, যেখানে আমি এবার লাফালাফি করব। ওরে বাবার, এটা তো একটা এসি। আমাদের ঘরে এখন এসি চলতেছে। ওর তো গেমিং কম্পিউটারও আছে, পিসি আছে, মনস্টার পিসি। ওয়াও, আমাকে একটা দিস, আমি ভালো মতো যাতে গেম খেলতে পারি। এই যে এখানে টিভিতে আরাম করে শুবো, শুয়ে টিভি দেখা যাবে। এবার আমি উপর ফ্লোরে যাই, দেখি উপরের ফ্লোরে কি আছে। উপরের ফ্লোরে, ও এখানে তো ডিম। তাই তো বলি এত বডি কিভাবে ওর। ঠিক আছে, আর উপরে ফ্লোর আছে। আরে এখানে আরো একটা ডিম, এটা কেমন কথা? ও খায় কি সে? ডাইনিং টেবিল নাই নাকি? আরে আমি যাইতে পারতেছি না কেন? ওকে, যাইতে পারছি, ঠিক আছে। এবার আমার ভিডিও খুবই ছোট বড় হয়ে যাবে, আমি নেক্সট টিটকুটগুলা তাড়াতাড়ি ইউজ করি।
আমি
ইয়া ইয়া, চল আবারও আমি যাব। আমার গাড়িটা নিয়ে কখনোই যাবো না আমি, আমার এই গাড়িটা ফালতু গাড়ি। ডাইনিং টেবিলে বসে পড়ো। এবার আমি আবারও যাব মাঠে, লাফায় লাফায় যাব, লাফায় লাফায় যাব, লাফায় লাফায় যাব। ওকে, চল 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 চল। আরে এত সময় লাগে ভাই, এটা তো আমি বেশি স্পিডে দৌড়াইতে পারবো রিয়েল লাইফে। ও এত স্লো দৌড়ায় কেন? নেক্সট কোড 700 1 2।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি
ও ভাই, ল্যাম্বরগিনি। চলো, আমি বলছিলাম না যে আমারও ল্যাম্বরগিনি লাগবে, আমি চলে আসছি ল্যাম্বরগিনিতে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি।
আরে আমি মাঠের মধ্যে ঘুরে বেড়াতে চাই না, আমি তো মাঠের মধ্যে ঘুরে বেড়াইতে চাই না, আমি তো রাস্তায় যাবো। ওরে বাবা রে, তো ল্যাম্বরগিনি বাবা গাড়ি দিয়ে দিছে। ওই এই স্টপ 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 স্টপ।
বাড়ি হারি সমস্যা নেই। ওই দেখো আমার মতো একটা ল্যাম্বরগিনি এখানে যাইতেছে, একদম সেম একটা ল্যাম্বরগিনি। ওকে যাইতেছে না ভাই। ওকে ঠিক আছে, ল্যাম্বরগিনি থেকে নাম,
অফিস শেষ করে ফাঁকা মাঠে চলে যাই।
ফাঁকা মাঠে চলে যাই।
এটাই মনে হয় বাংলাদেশের একমাত্র রেস্টুরেন্ট যেটায় ঢুকতে হলে আপনাকে একটি গার্মেন্টসের।
ফাঁকা মাঠে চলে যাব এবার আমি, সবুজ ফাঁকা মাঠে। ইয়েস, এবার আমি করব নেক্সট চিট কোড 9129, 9129। ওকে, আমি অনেক চিট কোডই জানি, লিস্ট করে রাখছি আমি। ইনফিনিটি হেলথ মান্না নাকি ভাই? মানে এবার আমি আর মরবো না। আচ্ছা পরের চিট কোড ট্রাই করি।
এটাই মনে হয় বাংলাদেশের একমাত্র রেস্টুরেন্ট যেখানে ঢুকতে হলে আগে আপনাকে একটি এই কাপড় চোপড়ের দোকানের ভিতর দিয়ে যাইতে হবে।
5 5 5 5 5। ওকে, এটা কোনো চিট কোডই ছিল না। কেমন লাগে? ওকে, এবার আমি যাব 0 0 0 0 0। সুপার পাঞ্চ দেখি, সুপার পাঞ্চ যেটা আছে আমি দেখি সুপার পাঞ্চ কি হয়। সুপার পাঞ্চে
এটাই মনে হয় বাংলাদেশের একমাত্র রেস্টুরেন্ট যেখানে ঢুকতে হলে আপনাকে কাপড় চোপড়ের
দেখি হলো ভাই, ও তো আমার কিছু তো হইতেছেই না। কিছু দাঁড়া, আরে ভাই আমার মনে হয় সুপার পাঞ্চ মনে হয় মানুষের উপর ট্রাই করতে হবে। ওকে, আমি আমাকে জিনিস, আমি হলো এখানকার গ্যাংস্টার। আরে ভাই পাঞ্চই তো কাজ করে না। ইয়া রে, তাই তো বলে এটা সুপার পাঞ্চ কেন? আবারও মারবো। এই যে এটা ইয়া ভাই, এটা তো আলাদা আলাদা একটা চিটকুট। সব চিটকুট দিয়ে দিতেছি, অনেক চিটকুট, চাইলে তোমরা ট্রাই করতে পারো। এবার আমি যাব নেক্সট চিটকুটে। 8123, ঠিক আছে, 8123 ঠিকই আছে। এটা কি কি গাড়ি? আমি গাড়ি হিসাবে আমার একটু ইয়া নাই, মানে বুদ্ধি নাই। আমি এই গাড়িটা আমি একটু দেখি স্পিড। এবার আমি খালি স্পিড টেস্ট করব।
খুব ভালো স্পিড আছে এটার, বলছিলাম না যে খুব ভালো স্পিড। নাম চলো এবার নেক্সট চিট কোড আমরা দিব। ঠিক আছে, এবার এটা কি আসলো? ফাইনালি আমার স্বপ্নের জিনিস, যার নাম হেলিকপ্টার। এখন আমি উঠবো হেলিকপ্টার, হেলিকপ্টার সামনে যা। হেলিকপ্টারটা বেশ, ঠিক আছে, ল্যান্ড করাই হেলিকপ্টারটাকে সুন্দর মতো ল্যান্ড করা দেই। এবার নামি, নেমেও গেছি। আরে পাখা তো থামতেছি না, মনে হয় আমি স্টার্ট করেই নেমে গেছি। ঠিক আছে, নেক্সট চিট কোড কে দাঁড়া আমি একবার লিস্টে জেনে দিই। ঠিক আছে, আর দুইটা চিট কোড ইউজ করবো, তারপর ভিডিও শেষ করে দিব। দেখি অন্য কিছু করতে পারি নাকি। ওকে, কি আসলো এটা?
আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি।
কাওয়াসাকি S21 Ninja নাকি অন্য কোনো বাইক? বের হো, দাঁড়া দাঁড়া, আমি তো একটু এটা উঠবো।
আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি।
আরে দেখ ভালো লাগে না।
রেস্টুরেন্টটা খুব বেশি বড় না, আমি এর আগেও একবার আসছিলাম, অনেক ভালো রেস্টুরেন্ট, আরেকবার আসলাম।
ওকে, ওর তো খুব খারাপ মোট। ওকে, ল্যাম্বরগিনির আগে আগে যাইতেছি না। ঠিক আছে, ওই যে অনেক দূর চলে আসছি ভাই এক টান দিয়ে। এবার আমি এই ভিডিওর লাস্ট চিট কোডটা দিব। এটার আর একটা এপিসোড আনবো আমি, যেটা আরও বাকি চিট কোডগুলো অ্যাপ্লাই করব। ঠিক আছে, এটা হলো 5555। কি আসে দেখি। Ghost rider, wow, ভাই দাঁড়া, এইবার কোন বাইকটা বেশি ভালো তোমাদের মনে হয়? যেই বাইকটা বেশি ভালো মনে হয় সেই বাইকটা কমেন্টে, সেই বাইকটার নাম কমেন্টে জানিয়ে নিও। প্রথমে এইটাকে ট্রাই করব। ওকে, এখান থেকে নামো। ওরে বাবারে, এবার আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি এবার যাবো গোস্ট রাইডার বাইককে। ওকে, বাইকটা খুবই কুল। গোস্ট রাইডার বাইকটা সবসময় কুলই লাগে। কি ওঠ উঠবি না নাকি? ওঠ। পাঞ্চে পাওয়ার আছে নাকি? পাঞ্চে পাওয়ার আছে, ঠিক আছে, পাঞ্চে পাওয়ার আছে। ওকে, ওঠ ওঠ ওঠ। আমার গোস্ট রাইডার বেশি ভালো লাগে ভাই, পাছায় আগুন ধরে যাবে। চল। না ভাই, এটা অনেক স্পিডি। এটা কাওয়াসাকি নিনজা S1 যেটাকে ভাবছিলাম ওইটার থেকেও বেশি স্পিডি, এবং এটার কন্ট্রোলটা বেস্ট। ওকে ভাই, ওইটা আমি কি দেখলাম একটু আগে, আমার মনে হয় আমি ভুল দেখতেছি। এটা বেস্ট। ওরে বাবা রে, দেখলা তুমি ওটা দেখলা? গোস্ট রাইডার নিয়ে আমি কত দূর গেছি। গোস্ট রাইডারটা best. Wow, Ghost Rider. Okay, আপাতত আমি চিট করে এই পর্যন্তই রাখলাম, কিন্তু আমার বাসা কই আমি সেটাই ভুলে গেছি। এখন আমি বের হব।
আবার শুয়ে শুয়েও খেতে পারবেন,
এবার আমি
আবার চেয়ার টেবিলে বসেও খেতে পারবেন।
একটা বোমা ট্রাই করবো। ওকে ঠিক আছে ভাই, একটা বোমা নিব, বোমা নিয়ে এখানে সেট করে দিব। ঠিক আছে, এখানে আরো বোম লাগাবো। এখানে
চাইলে চেয়ার টেবিলে বসেও খেতে পারবেন।
অনেক লাগবো বোম, এখানে বোম লাগাই পুরো ফুটাই ফেলবো। ঠিক আছে, বোম লাগাবো, আমি অনেক বোম লাগাবো। ঠিক আছে, হইছে হইছে হইছে।
হইছে। এবার আমি আমার বাইর করবো আমার ফোন। ওইটা আমি একটু দূরে সরে যাই। ফোন টিপতে টিপতে সরা ভালো লাগলো না, ফোনের দিকে তাকাই দৌড়াইতেছে বা কিছু দেখতেছে কিনা। ঠিক আছে, এবার আমি যাব। এটা কিসে ঢুকে গেলাম? এটা তো গ্যালারি, গ্যালারিতে ঢুকবো না। কোনটায় জানি ঢুকতে হয়? এটায়? না না, এটায়? না না, এটায়? হ্যাঁ, একটি কিচ্ছু হইল না, কিচ্ছুই তো হয় নাই ভাই, কি বলবো, কিচ্ছু হয় নাই। ওকে, আমি এবার এখান থেকে বের হইতে চাই। বের কেমনে জানি হয়। ওকে, চ্যালেঞ্জে যাব, চ্যালেঞ্জে যাই, খেলবো মেগা র্যাম্প। আরে আরে মেগা র্যাম্পে যাবো তো আমি। ওকে, ঢুকে গেছি মেগা র্যাম্পে। দেখি আমাকে কি গাড়ি দেয়। ওরে বাবার, এর তো আলাদাই জিনিস। ল্যাম্বো দিছে, কিন্তু আমি ল্যাম্বো নিব না, আমি নিব কাওয়াসাকি নিনজা S21। তার জন্য কত জানি লাগে, 8000 আসে না, 3000 লাগে মনে হয়, ঠিক মনেও নাই। ঠিক আছে না? Yes, Kawasaki Ninja S2R, S2R, ভুল ভুল বলতেছি আমি, বলছি S21। আমি আসলে পাগল না ভাই, পারবো না আমি, কারণ এটা খারাপ হয়ে গেছে। আমি আরে না, আমি এটাই ঢুকবো না, আমি এটাই ঢুকবো না, আমি গাড়িতে ঢুকবো। ল্যাম্বো নাকি এটা বুগাটি টাইপের লাগতেছে, এখানে ঢুকবো। স্পিড আছে, ঠিক আছে, আইটেম এটা স্পিড আস্তে আস্তে। বুগাটি এতটা দুর্বল হয় না, আমি যতদূর জানি। আমি কি বলবো আর, দেখতেই পাইতেছি না, গাড়ি উল্টে পুল্টে যাইতেছে, গাড়ির দরজা নাই। আমি এখান থেকে বের হয়ে যাবো। এটা কেমন ছিল ভাই? মেগা র্যাম্প খেলবো আমি, মেগা র্যাম্প ছাড়া খেলবো না আজকে, শুধু এই মোডটাই খেলবো। ও, এখানে একটা বাইক দিছে ফাইনালি ভাই, একটা বাইক দিছে। বাইক না, বাইকে আশা করি একটু ভালো হবে গাড়ির থেকে।
আস্তে আস্তে যাবো আমরা, আর যত দূরে যাবো ততই বেশি পড়ে যাওয়ার সম্ভাবনা। আর এটা কিন্তু বাইক, ঠিক আছে, এটা কিন্তু ফাঁকা আছে। আমি তো একবারে কতগুলা পার করে ফেলতেছি। ওরে বাবারে, আমি আর একটু হইলেই ইয়াটাই লাগতাম, আমি আর একটু হইলেই কিন্তু ওগুলাকে কি জানি বলে, উইন্ডমিল টাইপের। আমি যতই মরি ওয়াস্টেড হই নাই। এই যে দাঁড়া, আমি বাইকে উঠে প্রথমে বাইকটায় উঠে, এটা কি বাইক নিয়ে জানি না, বাট এটা আমার কাছে শ্রেষ্ঠ একটা বাইক লাগে। এটার ঘুরানো। চলো এবার আমি উঠবো এই র্যাম্পটায় উঠতে পারবো। এই ওরে বাবা রে, লাগতেছি। ওয়াস্টেড হয়ে যাবো। হ্যাঁ, ওয়াস্টেড হয়ে যাওয়ার আগেই তো আমি চলে গেছি। এবার আমি খেলবো alien. Okay, alien alien alien. এবার আমি প্রথমে নিব আমার কাছে মেশিন গান। ইউএফও কোথায়? একটু বেশি সাউন্ড হয়। এলিয়েন, এলিয়েন কই? ওই তো এলিয়েন। উরে বাবা রে, মেরে ফেলবে ভাই, মেরে ফেলবে। অন্য গান দেখে এদের সাথে মারামারি করলে বুঝে না এটা। আমি নিজেও মরে গেছি, এত সাউন্ড। ঠিক আছে, মরছি। তাইলে গেম প্লেটা এইটুকুই রাখলাম আজকের মতো। বাই।